অঞ্চল প্রধানের বিরুদ্ধে হেনস্থা ও মারধরের অভিযোগ তুলে পথ অবরোধ মাওয়ায়। খড়গপুর দু নম্বর ব্লকের মাওয়া এলাকায় পথ অবরোধ করল স্থানীয় মানুষের একাংশ। তাদের অভিযোগ, খড়গপুর দু নম্বর ব্লকের মাওয়া চার নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান নাজিবুল খান আজ প্রায় দুপুর দুটো নাগাদ দলবল নিয়ে মাওয়া বাজার অবরোধকারী সুশীলা ঘোষের দোকান ও বাড়িতে হামলা চালায়। শারীরিকভাবে আক্রমণ সহ বয়স্ক মহিলাকেও আক্রমণ করতে ছাড়েনি বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার মানুষজন জামনা বারবেটিয়া রাস্তার মাওয়া বাজারে দীর্ঘক্ষণ ধরে পথ অবরোধ করে। পথ অবরোধ থেকে গ্রাম পঞ্চায়েত প্রধান নাজিরুল খানকে গ্রেপ্তারের দাবি তোলে। অবরোধের ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় খড়গপুর থানার লোকাল পুলিশ। অবরোধকারীদের বুঝিয়ে কোনো ক্রমে অবরোধ তুলে। যদিও এ প্রসঙ্গে অঞ্চল প্রধান নাজিবুল খানের সাথে যোগাযোগ করলে তিনি জানান, আমাকে ফোনে অশ্লীল গালিগালাজ করে, তার কারণ জানতে গেলে আমাকে মারতে উদ্যত হয়, আমি তার প্রতিবাদ করি। এটা একটা বিরোধীদের চক্রান্ত। আমাকে সহ আমার দলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে কালিমালিপ্ত করার নোংরা খেলা করছে বিরোধীরা।
কেন পদ অবরোধ করছেন?
আমাদের এখানে চার নম্বর অঞ্চল মাওয়া গ্রামে চার নম্বর অঞ্চলের প্রধান নাজিবুল খান মুসলিম। সে আগে কি হয়েছে জানি না, কিন্তু দুপুরবেলা দেড়টা দুটার সময় এসে আমাদের বাড়িতে ঢুকে এই যে আমাকে মারছে, এই যে কাপড় টাপড় ছিঁড়েছে। বাড়িতে কোনো পুরুষ মানুষ ছিল না, আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না। যে মদ্য অবস্থায় এসছে, এসে এরকম ঝগড়া, কুড়ি বাইশ জনকে আনছে, ঝগড়া করে এই যে ছুটে নিয়ে গেছে ঘর পর্যন্ত গিয়ে আমাকে মারছে, আমার শাশুড়িকে ঠেলে ফেলে দিচ্ছে, আর আর দোকানের জিনিস আসবাবপত্র ভাঙছে, ভাঙাভাঙি করে দিয়ে গেছে।
তার প্রতিবাদেই রাস্তা অবরোধ কর- তার প্রতিবাদেই পদ অবরোধ করছেন।
হ্যাঁ, তার প্রতিবাদে পদ অবরোধ করছি।
এখন কি এখন কি চাইছে?
থানায় খবর দিচ্ছি, এখন চাইছি প্রধানের প্রধানের শাস্তি হোক, প্রধান আসুক, প্রধানের শাস্তি হোক,
প্রশাসনিকভাবে এটা অবিলম্বে অ্যারেস্ট হোক।
অ্যারেস্ট করা হয় যেন ওই প্রধানকে,
কতক্ষণ ভাবে কতক্ষণ পর্যন্ত এই পদ অবরোধ চালাবেন?
যতক্ষণ না প্রশাসন যতক্ষণ না পুলিশ প্রশাসন তার পদক্ষেপ নেয়, যতক্ষণ অ্যারেস্ট করে, ততক্ষণ অবধি পদ অবরোধ চলবে।
যতক্ষণ নাই আসে পুলিশ প্রশাসন, যতক্ষণ এই থানা থেকে আসে তখন পর্যন্ত পদ অবরোধ চলবে।
কি নাম আপনার?
সুশীলা ঘোষ।
কি হয়েছে আজকে, কেন পদ অবরোধ?
আজকে পদ অবরোধের কারণ একজন প্রধান সাহেব, প্রশাসনিক লোক, সে সে নিজে নাজমুল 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 খান, সে তার বাড়ি থেকে ল- ওখান থেকে লোকজন নিয়ে এসে একজন মেয়ের বাড়িতে ঢুকে পঁচাত্তর থেকে আশি বছরের বৃদ্ধকে তাকে মারধর এবং একজন মেয়েকে, তার বয়স পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স, তাকে মারধর, কাপড় চোপড় ছিঁড়াছিঁড়ি। এই যে আপনারা প্র্যাকটিক্যাল দেখলেন, এর জন্য আমাদের বক্তব্য প্রশাসনিক হিসাবে অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে।
কোন অঞ্চলের প্রধান?
এটা মাওয়া অঞ্চল প্রধান, মাওয়া চার নম্বর চর্মগ্রামপুর অঞ্চল।
জানিয়েছেন প্রশাসনকে? জানিয়েছেন?
হ্যাঁ, ফোনে জানাইছে।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব জানা।